এখন টক অফ the country হচ্ছে পিআর। এই পিআরটা নিয়ে কেউ কেউ বলছে যে পিআর এমন একটা জটিল বিষয়, এদেশে সাধারণ মানুষ পিআর বোঝে না, তাহলে পিআর কেন আসবে, একটা শ্রেণী বলছে। আচ্ছা, আবার আর এক শ্রেণী বলছে যে পিআরটা নিম্নকক্ষে হবে, একটা দু একটা রাজনৈতিক দল। কেউ কেউ বলছে যে পিআরটা শুধু উচ্চকক্ষে হবে। আমি খুব সহজভাবে পিআরটা নিয়ে একটু বোঝাবো, আমার মনে হয় এটাতে সাধারণ মানুষ বুঝতে পারবে। আমি বর্তমানে নিম্নকক্ষে পিআরের পক্ষে না, যেটা আছে সেভাবেই চলবে। যে দল একশো পঞ্চাশটা আসনে সংসদ সদস্য নির্বাচিত হবে তারা সরকার গঠন করবে। কিন্তু উচ্চকক্ষে পিআরটার খুবই যৌক্তিক কারণ আমি বলি, বাংলাদেশে অনেক ছোটোখাটো রাজনৈতিক দল আছে। ধরেন আমি যদি উদাহরণ হিসাবে বলি গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ সারা বাংলাদেশে হয়তো একটা আসনও পেল না, কিন্তু সারা বাংলাদেশে যদি দশ কোটি ভোট থাকে, দশ কোটি ভোটের মধ্যে যদি গণ অধিকার পরিষদ দশ লক্ষ ভোট পায় সারা দেশ মিলায়ে, তার সমস্ত আসনের সব ক্যান্ডিডেট মিলে যদি দশ লক্ষ ভোট পায়, তার মানে দশ কোটি ভোটের দশ লক্ষ মানে ওয়ান পার্সেন্ট। তো এখানে যেটা প্রস্তাবনায় দেওয়া হয়েছে, কোনো রাজনৈতিক দল যদি এক ন্যূনতম ওয়ান পার্সেন্ট ভোট পায়, তাহলে উচ্চ কক্ষে একশোটা আসনের একটা আসন সে পাবে। ধরেন গণ অধিকার পরিষদ সারা বাংলাদেশে দশ লক্ষ মানুষের ভোট পেয়েছে, এই দেশের নাগরিকরা তো ভোট পেয়েছে, তাহলে উচ্চকক্ষে নুরু, ভিপি নুরু একা একটা আসন যদি পায়, তাহলে সে ওখানে প্রতিনিধি হতে পারে। একই রকমভাবে এনসিপি সারা বাংলাদেশে কোনো আসন পেল না সংসদে, কিন্তু তারা যদি দেখা যাচ্ছে তারা টেন পার্সেন্ট ভোট পেয়েছে, তাহলে তারা উচ্চকক্ষে দশটা সিট দিতে পারবে। বিএনপি আশা করা যাচ্ছে যে সারা বাংলাদেশের দেড়শোটা এমপি বানিয়ে আবার তারা ভোটের অনুপাতেরও ফর্টি পার্সেন্ট ভোট পেয়েছে, তাহলে বিএনপি উচ্চকক্ষে চল্লিশ জন আসন দিতে পারবে। অনুরূপভাবে যে যে দল যতগুলো ভোট পেয়েছে, তাহলে কি হবে, উচ্চকক্ষে সমস্ত ছোটোখাটো রাজনৈতিক দলরা প্রতিনিধিত্বশীল পাবে, নিম্নকক্ষে হয়তো কিছু স্বতন্ত্র হবে, হাতে গোনা কিছু দলের সিট হবে। এখন উচ্চকক্ষের কাজটা কি? বর্তমানে যেটা প্রস্তাবনায় দেওয়া হয়েছে, নিম্নকক্ষ রাষ্ট্র পরিচালনা করবে, মন্ত্রী পরিষদ গঠন করবে, সব কিছু করবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে উচ্চকক্ষের অনুমোদন লাগবে। যেমন যদি বৈদেশিক কোনো চুক্তি হয়, যে চুক্তিটা ভুল না সঠিক সেটাও মানে একটু ভেরিফাই করার জন্য উচ্চকক্ষে দেওয়া হবে। উচ্চকক্ষে এটা নিয়েও আলাপ হবে। সব রাজনৈতিক দল যদি মনে করে যে এটা দেশের জন্য মঙ্গল, ওখানে মেজরিটি যারা এটার পক্ষে দিবে, সেখানে তো বিএনপি যদি ক্ষমতায় যায় তারাই তো মেজরিটি থাকবে, সেখানে হয়তো তারা ফিফটি ওয়ান পার্সেন্ট থাকবে না, ফোর্টি পার্সেন্ট থাকবে। তারা সাথে অন্য দল যদি মিলে যে বলে যে না হ্যাঁ এটা ঠিক আছে দেশের জন্য অন্য, তাহলে সেখানে পাশ হবে, তাহলে এটা হবে। একই রকমভাবে ভবিষ্যতে সংবিধান যদি পরিবর্তন করতে চায়, কিছু কিছু জরুরি বিষয় নিম্নকক্ষে যেরকম সংবিধান পাশ করতে চাইলে দুই তৃতীয়াংশ সমর্থন লাগবে, একই রকমভাবে উচ্চকক্ষেও এটা অনুমোদন লাগবে, কারণ এটা জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু কিছু বিষয় যেগুলো আমার মনে করি যে নিম্নকক্ষে হয়তোবা এটা একটু জবাবদিহিতা আরেকটু রাখা উচিত, সেক্ষেত্রে উচ্চকক্ষে পাঠালে উচ্চকক্ষের মতামতও নিতে পারে এবং ওইখানে রিপ্রেজেন্টেশনটা যদি সব দলের যারা দেশ নিয়ে ভাবে, ধরেন আমাদের জাতীয় নেতৃবৃন্দর কিছু প্রতিনিধিত্ব যদি সেখানে উচ্চকক্ষে থাকে বা বিশিষ্ট চিন্তাশীল মানুষ তারা যদি সেখানে প্রতিনিধিত্ব করে, এটা রাষ্ট্রের জন্য তো মঙ্গল। তো যে কারণে পিআরটা হলে দেশে একটা নতুন ধারা হবে এবং সংসদটা খুব আমার মনে হচ্ছে যে প্রাণবন্ত হয়ে উঠবে এবং এদেশে চেক অ্যান্ড ব্যালেন্সের একটা জায়গা হবে, যেটার থেকে রাষ্ট্র ডেফিনেটলি উপকৃত হবে। ধন্যবাদ।